গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে দৌলতপুর আদর্শ বন্ধু ফাউন্ডেশন ও তারাগুনিয়া তাওহিদ জনতার বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন। বুধবার নয় এপ্রিল বিকেল পাঁচটার সময় এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। দৌলতপুর তারাগুনিয়া বাজার শাহী মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারাগুনিয়া বাজারের চার রাস্তার সামনে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে বিক্ষোভ সমাবেশ শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন তারাগুনিয়া মসজিদের ইমাম হাফেজ মাওলানা শামসুল হক, তারাগুনিয়া হাফিজি মাদ্রাসা মুহতামিম মাওলানা ফারুক হোসেন। বিক্ষোভ মিছিল ও সমাবেশে আদর্শ বন্ধু ফাউন্ডেশন ও তারাগুনিয়া তাওহিদ জনতা।
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। আলামিন সাহেব, পেশ ইমাম ও খতিব, বাজার মসজিদ।
পবিত্র ভূমি আছে, যেই ভূমির নাম ফিলিস্তিন, কথা বলেন ঠিক কিনা? সেই দিন মুসলমানরা
বাংলাদেশের মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, আমরা
প্রস্তুতি নাও আমাদের।
তোমার কতখানি হাত আমাদের দোয়াটুকু কবুল মঞ্জুর করো।